আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেটের নিউজ 24-এর মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি এম ইজাজুল হক ইজাজ। আমরা এখন অবস্থান করছি, আপনারা জেনেন একজন পরিচিত ব্যক্তিত্ব, যিনি আপনারা সকলের প্রিয় মুখ, গোয়াইনঘাট উপজেলার পশ্চিম জাফলং ইউনিয়ন পরিষদের সাবেক সুনামধন্য চেয়ারম্যান, সিনিয়র সাংবাদিক এবং আপনারা তাও অবগত আছেন যিনি রোটারি অঙ্গনের একজন সফল ব্যক্তিত্ব রোটারিয়ান এম এ রহিম ভাই সাথে আমরা এই মুহূর্তে সাক্ষাতে যুক্ত হয়েছি। আপনারা জানেন গতকাল যে গোয়াইনঘাট উপজেলা পরিষদ নির্বাচন হয়েছিল, এই নির্বাচনে ওনার সহধর্মিণী খুদেজা রহিম কলি আপা নির্বাচন করেছেন। এই নির্বাচনে যিনি পদ্মফুল মার্কা প্রতীক নিয়ে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। এ বিজয়ী হওয়াতে আজকে আমরা প্রথমে এম এ রহিম ভাইয়ের সাথে আমরা ভোটারদের উদ্দেশ্যে আপনার উপজেলাবাসীর কাছে আপনার প্রত্যাশাটা কী এবং অনুভূতিটুকু প্রথমে আমরা জানবো।
ধন্যবাদ সিলেট নিউজ 24কে। আমাদের প্রত্যন্ত এলাকা গোয়াইনঘাট উপজেলায় এসে আপনারা যে আমাদের কথাগুলা বাণীবদ্ধ করছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা গতকাল আমাদের সম্পন্ন হয়ে গেল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন গোয়াইনঘাট উপজেলার। তো উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয়েছে। আমি প্রথমে খুদেজা রহিম কলিকে বিজয়ী করায় উপজেলাবাসীকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তার আগে আমি আল্লাহ রবুল আলমিনের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি, আল্লাহ যে আমাদেরকে তৌফিক দান করেছেন এই সফলতা আমাদের গড়ে তোলার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই, শুক্রিয়া জানাই এবং পাশাপাশি উপজেলার বাসীর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমি বলবো যে এটা গোয়াইনঘাট উপজেলার মুক্তিকামী মানুষের একটা, কি বলবো, একটা সফলতার মানে চিহ্ন। কারণ তিনজন প্রার্থী ছিলেন, তার মধ্যে দেখা যায় সবগুলা সেন্টারে মানে কম বেশ করে আমরা ভোট পেয়ে সর্বশেষ গিয়া আল্লাহ শুক্রিয়া আমরা 2300 প্লাস ভোটে আমরা বিজয়ী হয়েছি। উনি খুদেজা রহিম কলি বিজয়ী হয়েছেন। আমাদের মার্কা ছিল পদ্মফুল। তো এরপরে আমরা বলবো যে উনি এখন থেকে দায়িত্ব নেবেন আর ওনার সাথে সহযোগী হিসাবে আমি রয়েছি। আমরা চাই যে সত্যিকার অর্থে এই মহিলা ভাইস চেয়ারম্যান পদের দ্বারা সত্যিকার অর্থে গোয়াইনঘাটের উপজেলার মাটি এবং মানুষের কল্যাণে নিবেদিত হয়ে, হ্যাঁ, নিবেদিত হয়ে সাধনা করে, যে সাধনা করলে জেলা মরুভূমিতে গাছ ফলানো যায়, এই ধরনের মনোবৃত্তি নিয়ে, চিন্তা চেতনা নিয়ে আমরা আগামী দিনে কাজ করতে চাই। কারণ গোয়াইনঘাট উপজেলার মানুষ কিন্তু এত গরিব থাকার কথা ছিল না। যে জমিতে আল্লাহ অনেক খনিজ সম্পদ দিয়েছেন, পাথর দিয়েছেন, বালু দিয়েছেন, আমাদের অনেকগুলো জলমহাল রয়েছে, হ্যাঁ, খাল বিল নদী নালা রয়েছে, এত কিছুর মধ্যে আমাদের মানুষকে সত্যিকারে মানে নেতার অভাবে, লিডারের অভাবে, কারিগরের অভাবে এই মানুষ আজকে গরিব রাখা হয়েছে। আমরা চাই যে এই আমাদের জনগণের বা আল্লাহর দেওয়া সম্পদকে কিছুটা অংশ কাজে লাগিয়ে যাতে মানুষের মসজিদ, মন্দির, মাদ্রাসা, আমাদের ছোটোখাটো উন্নয়নগুলো যাতে কেন্দ্রীয় সরকার ছাড়াও যাতে কিছু কাজ করা যায়, এই ধরনের চিন্তাভাবনা আমার মনে হয় খুদেজা রহিম করবেন, আমরা সহযোগিতা করব। এরপরে কিছু থাকলে বলেন।
জি, ধন্যবাদ। আসলে রহিম ভাই, আপনার কাছে আপনার প্রত্যাশা জানলাম। আমরা এটাই আসলে আপনার প্রাসঙ্গিকভাবে আপনি যে এই অঞ্চলকে, এই অঞ্চলের প্রান্তিক মানুষের কে নিয়ে যে আপনার স্বপ্ন রয়েছে, স্বপ্ন বাস্তবায়নের যে প্রত্যাশাটুকু আপনি জানিয়েছেন, আমরা জানবো আপনার কাছে এই প্রান্তিক মানুষকে নিয়ে গিয়ে আগামীতে কোন স্বপ্ন রয়েছে আপনার?
প্রান্তিক মানুষকে নিয়ে স্বপ্নটা হচ্ছে, হ্যাঁ, সত্যিকারে যেটা বলতেই চাই, আমার হচ্ছে যে আমি চাই গোটা বাংলাদেশের মধ্যে মহিলা ভাইস চেয়ারম্যান পদটা সবাই কিন্তু অবহেলা করে। আমি চাই যে না, ইনশাল্লাহ যেটা আপনি ফেলে দেওয়া জায়গা, যেটা মানুষ স্যাঁতসেঁতে জায়গা কোনো কাজে লাগায় না, মনে করে এটা কোনো কাজে লাগবে না, কিন্তু আমার কাছে দেন, আমি দেখবেন ভালো কচু লাগাই ওইটা কাজে লাগাইতে পারি, এটার মধ্যে মাছ চাষ আমি করতে পারবো। হ্যাঁ, আমাদের প্রচারে গোটা বাংলাদেশের মধ্যে মহিলা ভাইস চেয়ারম্যান পদে যে অনেক কিছু করা যায় তার একটা নজির এবং দৃষ্টান্ত আমরা দেখাতে চাই।
ধন্যবাদ আসলে রহিম ভাই, আমরা শেষ পর্যায়ে আপনার কাছে জানবো, দেখেন আসলে আমরা তো দেখেছি বা এই অঞ্চলের মানুষ, এই প্রান্তিক অঞ্চলের মানুষকে আপনি সিলেট থেকেও সিলেট বিশেষ করে নগরীতে বসবাস করেন, এখানে আপনি একজন সফল রোটারি হিসাবে অনেক অনুদান দিয়ে সবসময় মানে অনুদান দিয়ে আসছেন।
ও আরেকটা বিষয় বলতে চাই আমাকে,
আপনার কাছে আমরা জানবো এই ব্যাপারে আসলে আপনি যে সবসময় মানুষের পাশে থেকে কাজ করে যান এবং রোটারি অঙ্গন থেকে আপনার যে সহযোগিতা মানুষের কাছে অব্যাহত থাকে, এ দ্বারা অব্যাহত রাখতে আগামীতে আরও কোন ধরনের প্রচেষ্টা আপনার?
একটা হলো গিয়ে আমাদের রোটারি ইন্টারন্যাশনাল মাধ্যমে আমরা গোয়াইনঘাট উপজেলা বিশেষ করে হেলথ এবং স্যানিটেশন সেক্টরে আমরা রোটারি ইন্টারন্যাশনাল ফান্ড দিয়ে একটা বড় আকারের প্রজেক্ট ইনশাআল্লাহ আনা হবে। দ্বিতীয় হলো উপজেলা জেলা পর্যায়ে যেগুলো রোটারি ক্লাব রয়েছে তাদের অনেকগুলা ক্লাব ভিত্তিক প্রকল্প ইনশাল্লাহ এখানে বাস্তবায়িত আগামীতেও হবে, অতীতে যেভাবে হয়েছে। আর কি বলবো, আমি চাচ্ছি যে উনি সরকারিভাবে কাজ করবেন আর আমি চাচ্ছি বেসরকারি সেক্টরে যেমন এনজিওর মাধ্যমে কাজ করব। যেমন গোয়াইনঘাট উপজেলা জনকল্যাণ ফাউন্ডেশন নামে আমি একটা আলাদা সংগঠন করব, যেটার অফিস সিলেটও থাকতে পারে, গোয়াইনঘাটও থাকতে পারে। এবং আমার যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা মোটামুটি অনেক খাল বিলে ভর্তি ছিল, আমি এটাকে অনেক সাজিয়েছি, এইখানেও আমাদের অফিস থাকবে, যাতে জনকল্যাণ ফাউন্ডেশন নামে আরেকটা কী হবে, প্রতিষ্ঠান হবে, ওইটা দিয়ে যাতে ওই মানুষের কিছু ব্যক্তিগত কাজ করতে পারি।
এটাই আপনার।
যেমন আমার টার্গেট হলো, যেমন অনেক একটা দুস্থ মহিলা যদি হয়, বিয়ার সময় একটা সেলাই মেশিন দিলাম তারে, ওই সেলাই মেশিনে তার পরিমিল ভাগ্য বদলাতে পারে। মুরগির বাচ্চা বিতরণ করলাম, মনে করেন নারিকেলের গাছ দিলাম বা তাল গাছ বিভিন্ন রাস্তায় রোপণ করলাম যাতে বজ্রপাত থেকে ইয়ের জন্য। তো এইগুলা কাজ মানে সরকারিভাবে ম্যানুয়ালে নাই, অনেকটা হবে না, এই জন্যই বেসরকারি ওই সংগঠন দিয়ে আমি ওই কাজগুলো করে যাব। উনি ওখানে করবেন, আমি এখানে কাজ করবো, এইটাই।
ধন্যবাদ আসলে রহিম ভাই, আপনার কাছে আমরা জানলাম আপনার পরিকল্পিত উন্নয়ন। আসলে আপনার সেক্টর থেকে যেহেতু আপনি বিশেষ করে রোটারি অঙ্গন থেকে বিভিন্ন খাতে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছেন, এভাবেই আপনার যে একটা আগামীতে যে আপনার স্বপ্ন রয়েছে, স্বপ্ন বাস্তবায়নের প্রত্যাশাটুকু জানিয়েছেন। আমরা আশা করি সুখে দুঃখে মানুষের পাশে যাবেন, যেহেতু আপনিও এই অঞ্চলের মানুষ, এই অঞ্চলের একজন সফল সুনামধন্য চেয়ারম্যানও ছিলেন। এই যে পশ্চিম জাফলংবাসী আপনাকে নির্বাচিত করেছে, বিপুল ভোটে নির্বাচিত এই মানুষের কল্যাণে আপনি কাজ করে আসছেন। এখনও এর ধারাবাহিকতা, এর দ্বারা উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার প্রচেষ্টায় আপনি বারবার আসলে যে আপনার সহধর্মিণীকে নির্বাচনে আসার প্রয়াস ব্যক্ত করেছেন, এভাবে আপনি আরও এগিয়ে যেতে চান এবং এই বিশেষ করে এই উপজেলাবাসী মানুষকে সহযোগিতা করার যে আপনার মনোভাব রয়েছে, আমরা আশা করি বাস্তবে প্রমাণ হবে। রহিম ভাই, আপনার উত্তরোত্তর মঙ্গল কামনা করে আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম।